হাই গাইস, এখন রাত 3টা 6 মিনিট। আজকে দোকানটা খোলা হলো না, কারণ একটু যায় ঝামেলা ছিল আর অনেক রাত হয়ে গেছে। তো কিছু মাল ছিল, ওগুলো নষ্ট হয়ে গেছে, ওগুলো ফেলে আবার নতুন করে তো কালকের জন্য মাল তৈরি করতে হবে, তার জন্য একটু রাত বেশি হয়ে গেছে। এই দেখেন কী কী তৈরি করছি। এটা হলো চিকেন ঝালমুড়ির চিকেন মশলা। এই যে ডিম ভাজতেছি, এখন খানি খাওয়া, এখনো ভাত খাই নাই, এখন সময় পাই নাই, একটু যায় ঝামেলা ছিলাম। আর এই হলো আমার, এই যে নতুন করে আবার ডালগুলো ফেলে আবার নতুন করে ডাল করছি। আসলে কিছু মানুষ বেশি বুঝে, বুঝে দেখে আজকে মানে কিছু মানুষের থাকা থেকেও থাকার জায়গা থাকে না, এমন অবস্থা হয়ে যায়। আল্লাহ আমাকে হাজার সুখে রেখেছে ইনশাল্লাহ, কিছু নেই আমার জীবনে, মনে করেন যাই ছিল সব বিক্রি করে দিয়েছি জীবনের সঞ্চয়। হ্যাঁ, কিছু না বললে আবার ভুল হবে। ইনশাআল্লাহ, আল্লাহ একটা মন দিছে, সততা দিছে, বুঝি বিধায় আজকে আমি খুব ভালো চলি, অনেকজনের থেকে অনেক ভালো চলি। জানি না কে কেমন মনে করে, যার কাছে যেমন আমি তার কাছে তেমন। তার জন্য তো আজকে একটা গান বলবো ছোটো মোটো। ভালোবাসলে সবার সাথে ঘর বাঁধা যায় না, হাজার বছর পাশে থাকলে কেউ কেউ আপন হয় না। ভালোবাসলে সবার সাথে ঘর বাঁধা যায় না। দুজনার দুটি মন হারিয়ে গেছে কখন। গাইস, এখন আর গান বলার সময় নাই, এখন রাত অনেক রাত হয়ে গেছে, ছাত্ররা আছে, এখন সবাই ঘুমাচ্ছে ইনশাআল্লাহ। সকলকে গুড নাইট। নিজের কষ্ট সবসময় নিজের বুকে চাপিয়ে রাখেন, একসময় বুঝে নাই অনেক কিছু বলছি, তাই নিজেরটা নিজে নষ্ট হয়েছে। কিছু কষ্ট ভিতরে রাখতে হয়, কিছু মানুষকে দেখাই দিতে হয় কষ্ট ভিতরে রেখে, সেটাকে বলা হয় বাস্তবতা। তো এবারকার বাস্তবতা কাজে করব। ভুল মানুষের সাথে চলে জীবনটাকে ভুল রাস্তা নিয়ে চলে গেছিলাম, এখন আমি সঠিক রাস্তা পাইছি। সঠিক নিজের বুদ্ধিতে চোর হওয়া ভালো, নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো। ঠিক আছে, ওকে, কিছু কিছু ভুল হতে পারে। এখন খানা দানা করবো, যে ডিম ভাজছি। টিস I L.